হ্যালো সবাইকে, চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তো আজ বানাবো তড়কা। প্রথমে গরম তেলে একটু জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত একটু লাল লাল হয়ে যাবে ততক্ষণ এটাকে ভাজবো। এবং তারপর সেখানে দিয়ে দিলাম আদা কুচি। এটা একটু নাড়িয়ে নিয়ে এখানে দেব রসুন কুচি। এই রসুন কুচি আর আদা কুচিটাকে একটু ভালো করে ভাজতে হবে যাতে একটু গন্ধটা ছাড়ে এবং খেতেও খুব টেস্টি হয়, সেই জন্যই। তো এই দুটোকেই খুব ভালোভাবে নাড়িয়ে নিয়ে এখানে আমরা অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণ নিয়েছি, কারণ এই তরকাতে পেঁয়াজ রসুন এগুলো একটু বেশি দিলেই ভালো লাগে খেতে, তাই পেঁয়াজটা একটু বেশি পরিমাণ ব্যবহার করছি। করে তারপর এখানে খুব ভালোভাবে এগুলোকে নাড়িয়ে নেব একসাথে। এবং এরপরে এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি করে, যে যে যেরকম ঝাল খায় সেরকমই দিয়ে এই কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচিটার মধ্যে দিয়ে দিচ্ছি আমরা টমেটো কুচি। এটাও একটু বেশি পরিমাণে দেই যাতে খেতে খুব টেস্ট হয়, সেই জন্যই। খুব ভালোভাবে এটাকে ভাজতে হবে এবং তারপর এখানে লবণ, তারপর হলুদ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে এখানে একে একে সব মশলাগুলোকে আমরা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপর এখানে ব্যবহার করছি একটু গরম মশলার গুঁড়ো এবং তারপর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো স্বাদ মতো। তারপর এখানে দিয়ে দিচ্ছি তরকার মশলা, যেটি নাকি তরকার প্যাকেটের ভেতরেই থাকে। সে মশলাটা একটু বেশি পরিমাণ দিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে যাতে মশলার থেকে কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে এখানে ভেজে নিলাম, নিয়ে এই কালারটা তো খুব সুন্দর চলেই এসেছে। তো এইখানে আমরা আবার অ্যাড করবো একে একে চিনি। তো চিনিটা পরিমাণ মতোই, যে যেরকম খায় মিষ্টি খেতে পছন্দ করে সেরকমই। তো এখানে চিনিটা অ্যাড করার পরে খুব ভালোভাবে এখানে দিয়ে দেবো হচ্ছে তরকার ডালটা, যেটা আমি আগের দিন রাত্রি ভিজিয়ে রেখেছিলাম এবং পরের দিন একটু সিটি দিয়ে নিয়েছি। এই ডালটা দিয়ে নিয়ে খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে দিতে হবে যাতে খুব সম্পূর্ণ ডালটা খুব ভালোভাবে মিক্সচার হয়ে যায়। তারপর এখানে অ্যাড করব পরিমাণ মতো জল। তো বেশি জল অ্যাড করছি না, কারণ আগের দিন তো এটা ভেজে রেখেছিলাম, তাই জন্য অল্প জলে অ্যাড করলাম। করে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিতে হবে এবং তারপর এখানে দিয়ে দিচ্ছি ডিম ভেজে রেখে, কারণ ডিমটা তো সবাই খায় না, অনেকে আবার ডিম ছাড়াও পছন্দ করে, তো আমি ডিম দিয়েই পছন্দ করি, তাই ডিমটা এখানে অ্যাড করে দিলাম। তারপরে এখানে দিচ্ছি ঘি পরিমাণ মতো। ঘি দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব যাতে সম্পূর্ণ তরকার মধ্যে ঘিটা খুব ভালোভাবে লেগে যায়। এবং তারপরে এটা কিছুক্ষণ ফোটাবো, ফুটিয়ে নিয়ে তারপরে ব্যাস রেডি আমাদের তরকা। সত্যি বলতে খেতে জাস্ট দারুণ হয়েছিল। তো তোমরা বলো কেমন হয়েছে। টাটা।